নমস্কার বন্ধুরা, Aparna rannaghar সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি আলু পটল দিয়ে ডিমের ঝোল তৈরি করে দেখাবো। অসাধারণ খেতে হয় এই রেসিপিটি। তো এখানে আমার দেশি পটল রয়েছে আড়াইশো গ্রাম। তো পটলের গাগুলো এভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি, দিয়ে এইভাবে কেটে, আর একটা আলু নিয়েছিলাম বড়, তো আলুটাকেও এইভাবে কেটে আলু পটল একসঙ্গে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এদিকে আমার চারটে ডিম রয়েছে, তো ডিমটাকে আমি নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি, দিয়ে খোসা ছাড়িয়ে এতে এর মধ্যেও হলুদ মাখিয়ে নিয়েছি। এদিকে ওভেনে কড়া বসিয়ে দিয়েছি। তো এবারে কড়াটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব সাদা তেল। তো তেলটা এখানে আমার গরম হয়ে গেছে। ডিমগুলো এর মধ্যে দিয়ে প্রথমে ডিমগুলো সাঁতলে নেব। তো ডিমগুলোকে আমি এইভাবে সাঁতলে নিয়েছি, এবার এটিকে তুলে নেব। এবার এই তেলের মধ্যে আলু ও পটল দিয়ে আলু ও পটলটা ভেজে নেব। তো আলু ও পটলটা আমি ঢাকনা দিয়ে ঢাকিয়ে ভেজে নেব। তো এখানে আমার আলু ও পটল ভাজা হয়ে গেছে, এটিকে এবার তুলে নেব। তো কড়ার মধ্যে আবার আমি সর্ষে তেল দিয়ে দিয়েছি। এই তেলের মধ্যে দিয়ে দেব হাফ চামচ চিনি কালারের জন্য। চিনিটা হালকা লাল হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ কালো জিরে, একটা দারচিনি ও দুটো তেজপাতা। চিনিটা পুরোপুরি লাল হয়ে গেলে এবার এর মধ্যে একটা বড় পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজটা তেলের মধ্যে ভেজে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দেব আদা, রসুন ও একটা বড় টমেটো পেস্ট। এবার এর মধ্যে দেব এক চামচ লঙ্কার গুঁড়ো আর দেব এক চামচ হলুদের গুঁড়ো আর সামান্য মশলা ধোয়া জল দিয়ে মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দেব জিরে ও ধনে বাটা, দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। তো সমস্ত মশলা কিছুক্ষণ কষিয়ে নেবার পর যখন মশলা থেকে তেল ছেড়ে আসবে তখন ভেজে রাখা আলু, পটল ও ডিম সব এর মধ্যেই দিয়ে দেব। আর দেব স্বাদ মতো নুন ও চিনি। তো নুন ও চিনি দিয়ে ডিম, আলু ও পটল কিছুক্ষণ মশলার সঙ্গে কষিয়ে নেব। তো কিছুক্ষণ কষিয়ে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দেব প্রয়োজন মতো জল। তো প্রয়োজন মতো জল দিয়ে ঢাকনা দিয়ে ঢাকিয়ে আলু ও পটলটা সেদ্ধ করে নেব।
তো এখানে আমার আলু ও পটল দুটোই ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এবার আমি গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এর মধ্যে ছড়িয়ে দেব হাফ চামচ গরম মশলার গুঁড়ো। দিয়ে এবার একটু নাড়াচাড়া করে এক মিনিটের জন্য লো ফ্লেমে ওভেনের মধ্যে ঢাকনা দিয়ে ঢাকিয়ে বসিয়ে রাখবো। তো বন্ধুরা, এক মিনিট হয়ে গেছে, এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তো তৈরি হয়ে গেল আমার আলু পটল দিয়ে সুস্বাদু ডিমের ঝোল। তো আপনারাও এইভাবে একবার বাড়িতে বানিয়ে ফেলুন, আর কেমন হলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সঙ্গে আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তো লাইক শেয়ার করতে একদমই ভুলবেন না, এবং আমার এই চ্যানেলটিকে ফলো সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, পরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।